আপনারা দেখছেন একজন বোন আমাদের বোন একজন মহিলা তাকে গাজীপুরের একটা এলাকা থেকে উদ্ধার করা হয়েছে কি আমার সাথে এই যে একটু আগে আমার সাথে কথা বললেন ভাই সর্বোচ্চ শেয়ার চাই সর্বোচ্চ শেয়ার চাই আমরা এই বোনটার পরিচয় শনাক্ত করতে চাই তিনি বলছে একবার বলছে সিরাজগঞ্জ উল্লাপাড়া তার বাড়ি তাকে পাওয়া গেছে গাজীপুর জেলার কালিয়াকুর জেলার বুয়ালি ইউনিয়নের নলুয়া বাজার এই রাস্তার পাশে জঙ্গলের পাশ থেকে এলাকাবাসী উদ্ধার করছে এখানে এলাকাবাসী আছে আমাদের পুলিশ ভাইরা আছে আমরা আছি কি কইছে এই যে বোন এই যে এই যে এই যে বোন এই যে শুনেন শিমুল সরকার তাহলে হিন্দু না না জব দিচ্ছি না

এখানে আমরা তারকে মহিলা মানুষ এত রাত আমরা কিন্তু তার একটা বিপদে কারে বিয়ে করবেন কারে কারে সমস্যা না আমি উকিল বাবু ওঠেন হ্যাঁ হ্যাঁ আচ্ছা হাসি পড়ছে ভাই এটা গাজীপুর জেলার কালিয়াকুর উপজেলার বোয়ালি ইননের বোয়ালি ইননের

আপা আপনি এরকম করলে আমি ছোট ভাই না তাহলে এরকম করেন কি আপনি

নেই যে শুনেন আপনি দিকাম তো ভাই গ্রামের নাম আপনার গ্রামের নাম কি হ্যাঁ গ্রামের নাম হ্যাঁ ঠিক আছে বলেন গ্রামের নাম বলেন এটা সারা নামই না বোন এই যে বোন আর রিল্যাক্সে জানেন তুমি জানে ঠান্ডা ভাই উনি আছে গাজীপুর জেলার কালিয়াকুর উপজেলার বোয়ালি ইননের নলুয়া বাজার আমরা এই গভীর রাত্রে আসছি বনের পরিচয় শনাক্ত করার জন্য আমাদের এই লাইভের মাধ্যমে তার পরিচয় যেন উনি শনাক্ত হয় ভাই এইটুকুই এইটুকু চাও আমাদের হেন বলেন বেনসাও

এই যে বোন নাকি একটু খাবার নিয়ে আসি খাবার নিয়ে আসি জামাই আছে শাড়ি কিনতে গেছে শাড়ি কিনতে এই শুনেন আপনার জন্য আপনার জন্য খাবার নিয়ে আসি কি খাইবেন বলেন খাইবেন না বিরিয়ানি এনে বোন বনের ভিতরে বিরিয়ানি পাওয়া যায় গ্রামের মধ্যে রুটি কলা দেই রুটি কলা খাইবেন না স্পিড খাইবেন আচ্ছা তাহলে আপনার নাম জানি কি বলছিলেন রাধিকা পিতার নাম গ্রাম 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 বোন এই যে আপনি যদি আপনার বাইয়ের সাথে এরকম করেন তাহলে এটা কি মনে হয় বুঝেন না সবাই রাইলে বই কইলে কেমন বলবো একদম পছন্দ করে ভাই সর্বোচ্চ শেয়ার চাই আমরা এই বন্টির পরিচয় শনাক্ত করতে চাই তার পরিবারের কাছে তাকে আমরা ফিরত দিতে চাই বুঝে দিতে চাই সে কোন না কোন পরিবারের সন্তান তো কারো কারো স্ত্রী হয়তো কারণা কারো কন্যা কারো হয়তো ওনার কোনো সন্তান আছে এরকম হইতে পারে আমরা চেষ্টা করতেছি ভাই আপনার চেষ্টা করতেছি এই রাত্রে অনেক দূর গাড়ি চালিয়ে বনের ভিতরে মোটর সাইকেল নিয়ে চলে আসি

দেন রিল্যাক্স মোডে থাকতে দেন দেখা যাক কি করা কি পারতেছি আমরা কি করতেছি দেখা যাক কি হয় না কে আসবো না কে

ভাই সিরাজগঞ্জের কেউ আছেন সিরাজগঞ্জ এই ধরেন তো আমার দিকে ভাই সিরাজগঞ্জের কেউ আছেন সিরাজগঞ্জ উল্লা পাড়ার কেউ আছেন ভাই আমরা কিন্তু গভীর এখন কিন্তু রাত অনেক পুলিশ আসছে আমি আসছি এখন অনেক দূর থেকে আসছি কারণ সে একজন মহিলা বিষয়টা কিন্তু বুঝতে হবে মহিলা পুরুষ মানুষ হইলে একটা বিষয়টা অন্যরকম হয়তো এক জায়গায় কেউ হেফাজতে আমরা রাখতাম কিন্তু পুলিশ যে তারা নিয়ে দেবো তাও পারতেছে তারাও কিন্তু পুলিশ কিন্তু নিয়ে যেতে পারতেছে না এক এক সময় এক এক জায়গায় যাইতেছে এখন মহিলা পুলিশও নাই রাখা না বিভিন্ন সমস্যা চেহারাপত্র ভালো বংশীয় মায়ের বংশ মোটামুটি ঠিকঠাক আছে কিন্তু তার মনে হইতেছে কিছু একটা সমস্যা তার আছে ভাই আপনারা শেয়ার করেন শেয়ার করেন আমরা একটা নাম্বার আমার পিজামার নাম্বার আছে ভাই পিজামার নাম্বার আছে পিজে ঢুকলে পাইবেন আমি আপাতত দেখেন আপনার একটু খুঁজে যাও সিরাজগঞ্জ মেনশন টেনশন দিয়ে সিরাজগঞ্জ উল্লাহ প্রায় অনেক ফলোয়ার আমার আছে অনেক ভাই বারোদার আছে আপনার দেখেন ভাই আমি আরো ঘন্টা অনেকে এখানে আছি তার পরিচয় শনাক্ত করার চেষ্টা করতেছি আপনারা আমাকে সহযোগিতা করেন ভাই প্লিজ সেই বোনটা যদি তার পরিবারের কাছে ফিরতে পারে তাহলে হয়তো তার পরিবার খুঁজতেছে সহযোগিতা জেবেনি না কেন বইনি কেন চলুন আমার সাথে যাই হ্যাঁ তার বই বই

মানুষ তো আমার নাম্বার পেজে আছে ভাই আমার নাম্বার পেজে ঢুকলে আমার নাম্বার পাইবেন যারা আমার নাম্বার খুঁজতেছেন পেজে আছে হয়তো কেউ ফোন দিবেন না যারা অনেক চিনেনা না পারতো তারাই ফোন দিবেন হয়তো এই মুহূর্তে কেউ ফোন দেন না পরে দিন পরে কোন আলাপ থাকলে করেন কিন্তু এই মুহূর্তে শুধু ওনারে চিনেন তারাই ফোন দিন ওনার পরিবার আত্মীয় স্বজন যারা আছেন তারাই শুধু ফোন দিবেন অন্য কেউ দয়া করে ফোন দিবেন না পেজের মধ্যে আমার নাম্বার আছে জিরো ওয়ান সিক্স ডবল ওয়ান সতেরো একচল্লিশ জিরো ওয়ান সিক্স ডবল ওয়ান ওয়ান সেভেন ফোর নাইন ফোর ওয়ান এটা আমার নাম্বার অহেতুক কেউ ফোন দিবেন না যারা শুধু ওনাকে চিনেন ওনাকে উদ্ধার করে নিয়ে যেতে পারবেন ওনার আত্মীয় স্বজন পরিজন সংসারের লোকজন এলাকাবাসী গ্রামবাসী সমাজের লোক তারা ছাড়া অন্য কেউ এই মুহূর্তে খেজরা লাভ করার জন্য ফোন দিবেন না দুনতার নয় কেন না পরে ফোন দিন পরে পরে গল্প করবো কি কি করলে আপনি হাসলেন কে আরে আমার বোন আমি আমার ভালো আছি অনেক ভালো আপনার নামটা কোনো বিয়ে করবো কাজী কাজী লেখবো রাদিক্যা পিতার নাম কি নাম না নাম মারা যায় বলেন আচ্ছা বের হয়ে যাবে সমস্যা নাই বের হয়ে যাবে সমস্যা নাই ফেসবুক দিব আর ভাঙবো না

হ্যাঁ বুঝছি সমস্যাটা আছে আছে কি করবেন হ্যাঁ তাও ঠিক আছে জানি আমি তো

আমি এখন নিজে সুলতান হাতের সুলতান লেখাটা কে কামার থানার ইন্সপেক্টর কামার খন্দ থানার ইন্সপেক্টর কোন কামার খন্দ কোন দিকে সিরাজগঞ্জ

একথা হলে আপনারা একটু শেয়ার করুন ভাই